জংলি ছবিতে সিয়াম অভিনয় করছেন এ কথা সবারই জানা। কিন্তু সিয়ামের বিপরীতে কে থাকবেন, কে হবেন সিনেমার নায়িকা, সে তথ্য এখনও জানায়নি সিনেমাটির সংশ্লিষ্টরা। তবে চলচ্চিত্রপাড়ায় গুঞ্জন আছে জংলি সিনেমায় নায়িকা হিসেবে দেখা যেতে পারে অভিনেত্রী শবনম বুবলীকে। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, জংলি সিনেমায় থাকবেন বুবলী এবং ২৫ এপ্রিল ঢাকার পাশেই একটি লোকেশনে সিনেমাটির শুটিংয়ে অংশ নেবেন অভিনেত্রী। তবে প্রসঙ্গটি নিয়ে কোনো মন্তব্য করেনি বুবলী বা চলচ্চিত্রের সংশ্লিষ্টদের কেউই। ২০ এপ্রিল শুরু হয়ে গেছে জংলির শুটিং। ঢাকায় শুটিং শেষে ২৭ এপ্রিল থেকে মানিকগঞ্জের বিভিন্ন লোকেশনে শুটিং হবে বলে জানিয়েছেন ছবিটির পরিচালক এম রাহিম। কোরবানি ঈদে মুক্তি দেওয়া হবে সিনেমাটি। কিছুদিন আগেই প্রকাশ পেয়েছে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার, আর তাতে সিয়ামের লুক দেখেই হইচই পড়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জংলির মাধ্যমে প্রায় ৩ বছর পর নতুন সিনেমার কাজ শুরু করলেন অভিনেতা সিয়াম আহমেদ। অ্যাকশন ঘরানার জংলি ছবিতে নতুন রূপে ধরা দেবেন এই নায়ক। বুবলী ও সিয়াম জুটি বেঁধে এখন পর্যন্ত একটি কাজ করেছেন,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেটি ছিল ওয়েব কন্টেন্ট, নাম টান। রায়হান রাফি পরিচালিত কন্টেন্টটিতে সিয়াম ও বুবলী ধরা দেন অন্যভাবে এবং দুজনের অভিনয় প্রশংসিত হয়।